Shri Radhe Shri Radhe Shri Radhe Shri Radhe Shri Radhe Shri Radhe Radhe Shri Radhe Shri Radhe Shri Radhe Radhe Shri Radhe
Shri Radhe Shri Radhe Radhe Jai Shri Radhe, Jai Jai Radhe, Hare Krishna, Jai Shri Radhe, Jai Jai Radhe.
Shri Radhe Shri Radhe Radhe
Jai Shri Radhe.
Radhe. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Krishna Krishna
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna.
আপনারা ভেতরে চলে আসুন। অনেক ভক্তগণ মেন গেটের সামনে আছেন দেখতে পাচ্ছি। আপনারা আমাদের ভেতরে চলে আসুন, ভেতরে অনেক আসন আছে, আপনারা এখানে আসন গ্রহণ করুন। আমরা সমস্ত দর্শনার্থী এবং ভক্তবৃন্দদের অনুরোধ করছি, মেন গেটের সামনে যে সমস্ত ভক্তবৃন্দরা অনেকে দাঁড়িয়ে ভিড় করছেন, আপনারা দয়া করে আমাদের ভেতরে চলে আসুন। অনেক আসন আছে, আপনারা ভেতরে আসন গ্রহণ করুন।
হ্যালো হ্যালো, যে সমস্ত ভক্তবৃন্দ, হ্যালো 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 হ্যালো, যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের গেটের সামনে বসে গেছেন, আপনারা হাত জোড়ে করজলি করে আপনাদের অনুরোধ করছি, আপনারা পাশে এসে বসে যান, কারণ সবাইকে সুযোগ করে দিন। যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের গেটের সামনে এসে ভিড় করছেন, আপনারা আমাদের সাইডে এসে একটু বসে যান, কারণ সবাইকে একটু সুযোগ করে দিন। যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের দূর দূরান্ত থেকে এসে গেছেন, বাইরে ঘোরাফেরা না করে আমাদের হরিবাসরে এসে আসন সঙ্গ করুন।
জয় রাধে
এখনই আমাদের সেই শ্যামসুন্দর বাবুর গান শুনতে পাবেন। আর যে সমস্ত ভক্তবৃন্দ এখনো আসতে পারেননি, আপনারা সময় করে চলে আসুন।
জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর প্রভু নিত্যানন্দ দয়াল গৌর চন্দ্র, জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
হয়ে যুগ অবতরী করুণা বিতারি,
হয়ে যুগ অবতরী করুণা বিতরে,
কলি যুগ কলমশ নাশন,
কলি যুগ কাল মত নাচন।
প্রভু নিত্যানন্দ দয়াল গৌরাচন্দ্র, জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
প্রভু নিত্যানন্দ দয়াল গৌর চন্দ্র, জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
সতীতি নারায়ণ
সত্যতে নারায়ণ
নারায়ণ
ত্রেতায় শ্রীরাম,
দ্বাপরেতে শ্রীকৃষ্ণ কলিতে গৌরাঙ্গ,
তারপরে শ্রীকৃষ্ণ কলিতে গৌরাঙ্গ।
জীবের লাগিয়া তীর্ণ নিতাই গৌরাঙ্গ।
জীবের লাগি অবতীর্ণ নিতাই গৌরাঙ্গ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় মহাপ্রভু, জয় নিতাই। ইকো বাদ দাও, ব্যাস কমা দিয়ে টোন লাগা। জয় মহাপ্রভু, জয় নিতাই। ওটা এই দুটো। জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় গৌর, জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় নিতাই, জয় মহাপ্রভু। অনর্পিত চরিং চিরা করুণয়াবতীর্ণ কাল সমর্পয়ত মন্নতজ্জল রসাং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরতব শ্রী শচীনন্দন।
নমো মহাবদানায়
প্রেম প্রদায়তে কৃষ্ণায় চৈতন্য নমো গৌরতিসে নমো নমো।
শ্বেতকমলা কুচমণ্ডল ধৃতকুণ্ডল কলিত ললিত বনমালা। জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
জয় জয় দেব
নিতাই গৌর হরিব।
জয় জয় দেব হরে।
শ্বেতকমলা কুচমণ্ডল ধৃত কুণ্ডল কলিত ললিত বনমালা। জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
প্রভু জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
দিনমণি মণ্ডল মণ্ডন ভব খণ্ডন মুনি জন মানস হংস।
প্রভু জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
কালিয়া কালিয়া বিষধর গঞ্জন জনরঞ্জন যদুকুল নলিনী দীনেশ।
জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
মাধুমরা মাধুমরা নরক বিনাশন গরুরাসন সুরকুল কেলি নিদান।
বলো জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
প্রভু জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
তব চরণে প্রণতাবয় মিতি ভাবয় কুরু কুশলং প্রণতেষু। শ্রী জয় দেব কাবেরী মিদং কুরুতে মিদং মঙ্গল উজ্জ্বল গীতি।
প্রভু
জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে,
জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
জয় জয় দেব হরে, জয়।